আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু জানতে হবে ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা অনেকে জানেন, আপনার প্রতিনিয়তই কোরআন এবং সহিহ হাদিস থেকে বিভিন্ন তথ্য আপনাদেরকে জানানোর জন্য দিয়ে থাকি ইনশাআল্লাহ। প্রতিদিনের ন্যায় আজকেও আমরা আপনাদের একটা বিষয় জানাতে আসছি, সকলেই মন দিয়ে শুনবেন আশাবাদ ব্যক্ত করি। আজকে আমাদের জানার বিষয় 18 জন নবীর পেশা কী ছিল, কি কর্ম তারা করতেন, এটা আমরা জানবো আজকে ইনশাআল্লাহ। তো আসি আমরা সে বিষয়ে। প্রথম নবী ও রাসূল, প্রথম মানুষ হযরতে আদম আলাইহিস সালাম, তিনি কৃষক ছিলেন। দ্বিতীয় শীষ আলাইহিস সালাম তাঁতি ছিলেন, তাঁত শিল্পের কাজ করতেন। 3 নম্বর ইদ্রিস আলাইহিস সালাম দর্জি ছিলেন। 4 নম্বরে নূহ আলাইহিস সালাম, যাকে দ্বিতীয় আদম বলা হয়, সানি আদম বলা হয়, হযরত নূহ আলাইহিস সালাম কাঠমিস্ত্রি ছিলেন। ইয়াকুব আলাইহিস সালাম ভেড়ার রাখাল ছিলেন। ইউসুফ আলাইহিস সালাম অর্থমন্ত্রী ছিলেন। 7 নম্বরে হুদ আলাইহিস সালাম ব্যবসায়ী ছিলেন। 8 নম্বরে সালেহ আলাইহিস সালাম উটের রাখাল ছিলেন। 9 ইব্রাহিম আলাইহিস সালাম আলেপ্পোতে দুগ্ধজাত সামগ্রী বিক্রি করতেন। 10 ইসমাইল আলাইহিস সালাম শিকারী ছিলেন, বলে শিকার করতেন। 11 শোয়াইব আলাইহিস সালাম ছাগলের খামারি ও দুগ্ধজাত দ্রব্য বিক্রি। 12 হযরত মুসা আলাইহিস সালাম ছাগলের রাখাল ছিলেন। 13 ইলিয়াস আলাইহিস সালাম তাঁতি ছিলেন। 14 দাউদ আলাইহিস সালাম লোহার বর্ম ও হাতিয়ার নির্মাতা। 15 সুলাইমান আলাইহিস সালাম বাদশাহ, খেজুর পাতার বক্স তৈরি করতেন।
16 জাকারিয়া আলাইহিস সালাম করাতি ছিলেন। 17 ঈসা আলাইহিস সালাম মেষ পালক ছিলেন। 18 আমাদের নবী, শেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করতেন, ব্যবসায়ী ছিলেন। আমরা আজকে জানলাম 18 জন নবী কে কোন পেশায় ছিলেন। আমরা আজকে এগুলো পেশা অনেক লজ্জাবোধ করি। কোনো পেশায় লজ্জার কোনো কারণ নেই যদি সেটা হালাল উপায় হয়। আল্লাহ আমাদেরকে হালাল উপায়ে রিজিক অন্বেষণের তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।